ঈশ্বরদা ঘাটে দামোদর নদীর অস্থায়ী ব্রিজ, স্বপ্ন স্থায়িত্বের। ঈশ্বরদা ঘাটে দামোদর নদীর উপর গড়ে ওঠা বাঁশের অস্থায়ী ব্রিজটি এলাকার মানুষের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগ পথ হয়ে উঠেছে। বাঁকুড়া ও পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামগুলিকে শিল্পাঞ্চল আসানসোল এবং বার্নপুরের সঙ্গে যুক্ত করার সহজ মাধ্যম এই সেতুটি। এর ফলে স্থানীয় মানুষের দৈনন্দিন জীবনযাত্রা সহজ হয়েছে। শ্রমজীবী মানুষের কাজের ক্ষেত্র, ছাত্রছাত্রীদের শিক্ষার পথ এবং সাধারণ মানুষের দৈনন্দিন যাতায়াত এই সেতুর উপর নির্ভরশীল। তবে এই অস্থায়ী ব্রিজের টিকে থাকার মেয়াদ বর্ষাকাল পর্যন্ত। প্রতি বছর বর্ষার সময় সেতুটি নদীর জল বেড়ে যাওয়ার কারণে সরিয়ে ফেলা হয়, যাতে সেতুর ক্ষতি না হয়। এর ফলে বর্ষার সময় স্থানীয় মানুষদের চলাচলে অসীম অসুবিধার সম্মুখীন হতে হয়। সেতু না থাকলে তাদের দীর্ঘ পথ ঘুরে শিল্পাঞ্চলে পৌঁছাতে হয়, যা সময় ও খরচ দুটোই বাড়িয়ে তোলে। এই অস্থায়ী সেতুকে স্থায়ী কংক্রিটের সেতুতে রূপান্তর করার জন্য এলাকাবাসীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্থায়ী সমাধান আসেনি। প্রশাসনের উদাসীনতার কারণে বাঁকুড়া ও পুরুলিয়ার মানুষ একটি স্থায়ী সেতুর স্বপ্ন দেখেই অপেক্ষা করছেন। এলাকার মানুষদের জীবনের সঙ্গে সেতুটি গভীরভাবে যুক্ত। এই সেতুটি শুধু একটি রাস্তা নয়, বরং তা বহু মানুষের জীবন ও জীবিকার একটি অপরিহার্য অংশ।
করতে পারবে।
কাজ শুরু হয়ে গেছে, ষোলো তারিখ থেকে ওপেনিং হয়েছিল। আমাদের এখানে একটা পাইপ লাইনের কাজ ছিল, এটা রাতে তার জন্য করা হলো আজকে। এমার্জেন্সি কাটিং করে সারা রাত কাজ করলাম। বাঁকুড়া পশ্চিম বর্ধমান পুরো একবারে যোগাযোগ, এলাকার সোশ্যাল কাজের জন্যে আমাদের এলাকার মানে পুরো বাঁকুড়ার যে দিনমজুর পুরো বর্ধমানের উপরে নির্ভর, তার জন্য এই ব্রিজটা করা। সব মানুষরা এদিকে কাজ করে রুজি রুটি চলে যেতে পারে।
মানে এটা তো বর্ষার আগে অব্দি চলবে এই ব্রিজটা।
বর্ষার আগে অব্দি, আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত যতদিন না নদীটা ভরছে, ব্রিজটা ভাঙছে, ততদিন চলবে। তারপরে নৌকার নৌকায় যাতায়াত করে মানুষ বাঁকুড়া থেকে পশ্চিম বর্ধমান। মানে বাঁকুড়ার যত মানুষের রুজি রুটি প্রায় পশ্চিম বর্ধমানে, সবজি দুধওয়ালা সব ওই বাঁকুড়া থেকে পশ্চিম বর্ধমানে।
এটা তো পুরো অর্থনীতিটা দাঁড়িয়ে আছে বাঁকুড়ার।
হ্যাঁ হ্যাঁ, পুরো অর্থনীতিটা দাঁড়িয়ে আছে, পুরো পুরোটাই পুরো
মানে এটাকে সাইকেল, মোটর সাইকেল সব যাতায়াত করতে পারে, সব সব সব।
সব যাতায়াত করে, মোটর সাইকেল, সাইকেল, চার চাকা গাড়িও যাতায়াত, চার চাকার গাড়ি।
চার চাকা দিতে পারে।
আমার নাম সন্তোষ পাথর।
আপনি কি এই
হ্যাঁ, আমি ব্রিজের কন্ট্রাক্টর, পঞ্চায়েত সমিতি থেকে ব্লক ব্লক পঞ্চায়েত সমিতি থেকে কন্ট্রাক্টর।
আমি এক সেকেন্ড বলছি, উনি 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 আজ আজকে যদি না থাকতেন তাহলে আজকে মনে হয় আমাদের বাঁকুড়ার অনেকই প্রবলেম হতো। উনি আজকে দাঁড়িয়েছে বলে বাঁকুড়ার অনেকই মানে কি বলবো অর্থ মানে যারা
দিনমজুর।
দিনমজুরি মানুষ আজ ওনার জন্যই আজকে সমাধান করতে পারছেন।
সেখানে মানুষ ব্যবসা করে
একদম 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 অবশ্যই।
আপনি কি পদে কথা বলুন?
আমি এই ব্রিজটার ওনার, তাছাড়াও আমি এমনি কন্ট্রাক্ট কন্ট্রাক্টারি করি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত পঞ্চায়েতের কাজ হয়।
জিনিসটা ওনার টোটালি উনি।